মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে সত্তর জন বনি ইসরাইলিকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন। কন্যা আউযুবিল্লাহ। আল্লাহ তাআলা সূরা আল আরাফে একশত পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াখতারা মূসা কওমুহু সাবঈনা রাজুলা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় সত্তর জন রজুল মানুষদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন। কেন ধ্বংস করেছেন? তার কারণ হলো তারা আল্লাহ তাআলার সাথে নাফরমানি করেছে, তারা আল্লাহ তাআলার অবাধ্যে গিয়েছে, আল্লাহ তাআলার নিদর্শনগুলো তারা মেনে নেয় নাই, তারা বিশ্বাস করে নাই, আল্লাহ তাআলার নিদর্শনকে, আয়াতকে তারা নিদর্শনকে তারা অস্বীকার করেছেন। কন্যা উজুবিল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে সত্তর জন মানুষদেরকে যখন তিনি দাওয়াত দিতে গেলেন, ইয়া কওমি, হে আমার জাতি, হে আমার গোষ্ঠী, হে আমার কওম, হে আমার আপনজনেরা, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো, আল্লাহ তাআলার আইন মেনে নাও, আল্লাহ তাআলার প্রতি ঈমান আনো। তারা বলল, না না, তুমি যে আল্লাহর পক্ষ থেকে এই কালামগুলো নিয়ে এসেছ, আল্লাহ তাআলার বাণী নিয়ে এসেছ, তা আমরা বিশ্বাস করি না। সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কি করলে তোমরা বিশ্বাস করবে? কি করলে বিশ্বাস করবে? গত জুমায় আমরা বলেছিলাম যে আল্লাহ তাআলার সাথে নাফরমানি করার কারণে বনি ইসরায়েলের যুগের একজন আলেমকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন। আল্লাহ তাআলার সাথে নাফরমানি করার কারণে আদ জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন। আল্লাহর সাথে নাফরমানি করার কারণে বনি ইসরায়েলের যুগে সত্তর জন মানুষদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন। তারা বলেছিল আল্লাহ তাআলার পক্ষ থেকে যে আয়াতগুলো এসেছে, নিদর্শনগুলো এসেছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিয়ে এসেছিল, তা অস্বীকার করেছিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কি করলে তোমরা বিশ্বাস করবা? তারা বলেছিল, যদি এটা আমরা সরাসরি আল্লাহর কাছ থেকে শুনতে পাই তাহলে আমরা বিশ্বাস করব। আল্লাহ তাআলার কাছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সরাসরি কথা বলতে পারতেন। দুনিয়াতে একজনই নবী ছিলেন যার সাথে আল্লাহ তাআলা সরাসরি কথা বলতেন। কোন সুবহানাল্লাহ। মুসা কালিমুল্লাহ, মুসা ছিলেন কালিমুল্লাহ, সরাসরি আল্লাহর সাথে কথা বলতেন। সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বললেন, মুসা তাদেরকে নিয়ে তুমি তোর পাহাড়ে চলে যাও। তিনি তাদেরকে নিয়ে চলে গেলেন তোর পাহাড়ে। সেখানে যাওয়ার পরে তাদেরকে আল্লাহ তাআলা গাইবি আওয়াজে শুনিয়ে দিচ্ছেন আয়াতগুলো, নিদর্শনগুলো, কথাগুলো। এটা শোনার পরেও তারা বলছেন, না না, এটা আমরা বিশ্বাস করি না। কিভাবে বুঝবো যে আল্লাহ তাআলা নিজেই বলছেন? এটা যে আল্লাহ তাআলা নিজেই বলতেছেন, এটা কিভাবে সম্ভব হবে? আমরা কিভাবে বিশ্বাস করব? যখন এই কথাটি বলল, আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে গেল, রাগান্বিত হয়ে গেল। কোরআনে আল্লাহ তাআলা বলতেছেন তাদেরকে তিনি ধ্বংস করে দিয়েছেন। তার কারণ হলো তারা আল্লাহ তাআলার সাথে নাফরমানি করেছে। আল্লাহ তাআলার আয়াতগুলো, নিদর্শনগুলো তারা মানে নাই। আল্লাহ তাআলা যা কিছু বলেছেন তা তারা মানতে চায় নাই। আল্লাহ তাআলা সরাসরি তাদেরকে শুনিয়ে দিয়েছেন কালাম, তারপরও তারা বিশ্বাস করে না। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তাদেরকে পাহাড়ের মধ্যে একটি ভূমিকম্প দিল, মানুষগুলো সাথে সাথে পড়ে গেল, সেখানেই তারা মৃত্যুবরণ করলো, সেখানেই তারা মরে গেল সকলে। তাহলে বোঝা গেল আল্লাহর সাথে যদি নাফরমানি করেন, আল্লাহর সাথে যদি অবাধ্য হন, আল্লাহর নবীদের কথা যদি অবাধ্য হয়, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু আমাদের জন্য রেখে গিয়েছেন, যা কিছু আমাদেরকে বলেছেন, যদি এটা আমরা না মানি, না শুনি, তাহলে আল্লাহ তাআলাও আমাদেরকে ধ্বংস করে দিবেন। কন্যা উজুবিল্লাহ।